গত সোমবার রাতে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং-এর বাড়ির সামনে আচমকা বোমাবাজি হয়। এলাকা জুড়ে আতঙ্ক ছড়ায়। ঘটনাকে ঘিরে নতুন করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। আমরা শুনে নেব এই ঘটনাকে ঘিরে অর্জুন সিং-এর বক্তব্য।
না, এই দেখবেন বাঁদিকে মন্দিরের কাছে পুজো হয়, দুর্গা পুজো। ওই পুজোর মধ্যে কতগুলো ছেলে বসেছিল, ও মনে হচ্ছে আশেপাশে পুলিশও ছিল, আমি ঠিক রিপোর্ট বলতে পারছি না, কেন যখন আমি এই জানলা দিয়ে দেখি তখন দেখছি পুলিশও আছে ওখানে। তো ওখানে নাকি ওই জেহাদিরা ওই এখানকার কাউন্সিলরের ছেলের নেতৃত্ব, এই আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরে, হ্যাঁ যেই হোক, ওর ছেলের সঙ্গে ওরা দশ বারো জন ওই এসে ওই ওদের সঙ্গে ঝামেলা করেছে, ঝামেলা করেছে, মারধর করেছে।
কোন কাউন্সিলর? সুনিতা সিং।
তখন পুলিশ এসেছিল, পুলিশ ওদেরকে, বেচারা পুলিশ, মানে পুলিশ বলে লাভ হবে না, বেচারা পুলিশরা ওদেরকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যাচ্ছিল। তখন আমি উপর থেকে দেখি, আমার নামতে দু তিন মিনিট সময় লেগেছে, দরজা টরজা তো বন্ধ রাখে সব, গেটটাও বন্ধ ছিল। নামার পরে ওরা পালাতে শুরু করে বোমা গুলি চালাতে চালাতে, ওই ওই যে জেহাদি যে টিম ছিল, মুসলমান জেহাদিরা, তারা ওই বোমা গুলি চালাতে চালাতে পুলিশ এসে, পুলিশ পালিয়ে, আমি ভিডিও পাঠিয়েছি, সিসিটিভি ফুটেজ পাঠিয়েছি, পুলিশ পালাচ্ছে।
কারা? পুলিশের সামনে
তারপরে পুলিশে দেখবেন একটা মোটর সাইকেল ছিল, তার সামনেই বোমটা পড়েছে, পুলিশ পালাচ্ছে।
বোমটা কারা ফেলল?
ওই সেম জেহাদিরা যারা, আপনি দেখবেন ভিডিওতে ওরা বম টম নিয়ে আসছে, বম টম হাতে নিয়েই আসছে।
কটা বোম চালায় দাদা?
তা হ্যাঁ, পুলিশ সামনেই তো বোমটা মেরেছে, বোম নিয়ে আসছে, ফায়ার করে।
ওই পুলিশের সামনেই বোম নিয়ে আসছিল।
যখন যখন তাড়া করেছি আমি, তারপরে পালা পালাবার সময় ফায়ারিং এ আপনার বম সব চালাতে চালাতে পালিয়েছে। দেখবেন ও সিসিটিভিতে আছে, গাড়ি নিয়ে পালাচ্ছে, ও দৌড়ে যেরকম ওই মেঘনা গেটের সামনে পালাচ্ছিল, সেম পজিশনে পালাতেছে।
কি এমন অবস্থা হলো দাদা আপনাকে নিচে নামতে হলো বাধ্যতামূলক?
তার মানে এটা এটা পুলিশ জেনে শুনে করাচ্ছে। আমি আমি যেটা মনে করি, ওই কাউন্সিলরের ছেলেকে শহীদ বানিয়ে দেবো দেওয়ার চেষ্টা করছে ওরা, এই পুলিশ পুলিশ আর তৃণমূলের লোকেরা ওকে শহীদ বানাবার চেষ্টা করছে।
কারা?
যে এই ধরনের ঘটনা ঘটবে পুজোর সময়, প্যান্ডেলের মধ্যে কেউ আগুন ধরাবে, প্যান্ডেলে ভাঙচুর করবে, ছেলেরা বসে, আলটিমেটলি একটা গণপিটুনি হবে। এই গণপিটুনি নির্ধারিত আছে, যে কোনো দিন দেখবেন আপনি গণপিটুনিতে এই এই কিছু জেহাদিরা এখানে। আচ্ছা, গণপিটানি জগদ্দল থানার একটা ইতিহাস আছে, এখানে গণপিটানি হয়, মব লিঞ্চিং এখানে হয়, এ হবে, আজ হোক কাল হোক এটা হবে।
গুলি গুলি চলে।
হ্যাঁ, তিন তিন থেকে চার রাউন্ড গুলি চলেছে।
করাও কটা বোমা
একটা বোমা, বোমটা ফাটিনি, বোমটাও ফাটিনি, জানি না পুলিশ নিয়ে গেছে কিনা, আমি চলে এসেছিলাম।
পুলিশ নিয়ে গেছে বোমা। এই যে আপনার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে তো, যেখানে বিধায়ক থাকেন, সাংসদ থাকেন, থাকার জন্য
এটা বলে কি লাভ আছে? নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে না না হচ্ছে বলে কোনো লাভ আছে? এই সরকারের কাছে মানুষ, সাধারণ মানুষ নিরাপত্তা নেই, আমাদের কি আছে? আমাদের তো নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন নেই। সাধারণ মানুষ, আপনি ভাবুন না, একটা দুর্গাপুজো প্যান্ডেলের মধ্যে ঢুকে যদি জেহাদিরা এ করে, তার তো কাউন্টার যদি মানে মব লিঞ্চিং হয় তখন কি হবে? তখন তার তো উত্তর এই পুলিশের কাছে নেই, এই পুলিশ দিতে পারবে না।
পুলিশে কি অভিযোগ জানাবেন নাকি না? আবার
পুলিশের অভিযোগ জানাবো, পুলিশের একটা অভিযোগ জানাতে হয় যে পুলিশ কিছু করবে না। আগেবার দেখেছিলেন আপনি মেঘনা গেটের সামনে নমিত সিং যে কাউন্সিলরের ছেলে নিজে গুলি চালাচ্ছে, সিসিটিভিতে এসছে, পুলিশের সিসিটিভি, এখানে থ্রি সিক্সটি ডিগ্রিতে সিসিটিভি আছে, কিন্তু কোনো গ্রেফতারি নেই, কোনো আরেস্ট নেই।
গাড়ি ভাঙচুর হয়েছে? কার গাড়ি ভাঙচুর?
আমার এক ভাইপো আছে সঞ্জয় সিং, তার গাড়ি এই নিচে সামনে থাকে, তার গাড়ি ভাঙচুর।
পুরো ভেঙে দিয়েছে।
দাদা, আপনি পুলিশকে প্রথমে বেচারা বললেন কেন? বেচারা বলার অর্থ?
বেচারাই আছে, আমি ওদেরকে বলবো নিচে লেভেলে পুলিশ বেচারাই আছে, বেচারাই
পুলিশ কি অসহায় অবস্থায় ছিল?
অসহায় অবস্থা। আপনি ভিডিও ফুটেজ দেখবেন না, অসহায় অবস্থা।
মানে সংখ্যায় কম ছিল।
সংখ্যা কম থেকে কে পুলিশ একটা বর্দি দাম থাকে, সংখ্যা কম আবার বেশি। আমার তো মনে হচ্ছে তিন চারজন পুলিশ ছিল, বর্দি পরেছিল তারা, কিন্তু কিন্তু পুলিশের একটা অদ্ভুত দেখবেন, পুলিশ বিনা ডান্ডায় থাকে, এটা বাংলায় পাবে না, ডান্ডাও সাপ্লাই নেই পুলিশের কাছে।
গুন্ডারাজ বজায় থাকলো।
মমতা ব্যানার্জি সরকারে পুলিশকে তো পিস্তল বন্দুক আর গুলি তো সাপ্লাই বন্ধই হয়ে গেছে, এখন ডান্ডাও সাপ্লাই নেই, দেখবেন সব পুলিশ বিনা ডান্ডায় আছে।
গুন্ডারাজ এক বছর পার এখনো চলছে তো।
ও পার্থভূমিকে ফল ভুগতে হবে, চিন্তা করার কোনো দরকার নেই।
কি ফল বলতে পারে
হ্যাঁ, সেটা আমি জানি না, ফল ভুগতে হবে। অষ্টমী দিন বললাম ওকে ফল ভুগতে হবে, ওই যে খেলা খেলছে বারেকপুরে, ও ফল ভুগতে হবে।
এই কাউন্সিলরের ছেলে সাহস পাচ্ছে কি করে? মানে
এখন আপ আপ আমার আমার মনে আছে সিপিএম জামানায় যখন একবার আমার খুন করার জন্য থানা সামনে ঠিক করা হয়েছিল কি যে মারবে সে মেরে থানায় ঢুকে যাবে,
আপনাকে খুন করার জন্য।
থানার সামনেই খুন করার পরিকল্পনা হয়েছিল। তো এইসব।